আমরা একের পর এক নির্যাতন নিপীড়ন দেখছি সংগ্রামী বন্ধুগণ।
খাগড়াছড়িতে পাহাড়ি এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে শুরু হয়েছে উত্তাল আন্দোলন। এই আন্দোলন শুধু পাহাড়েই সীমাবদ্ধ নয়, রাজধানী ঢাকাতেও পৌঁছে গেছে এর প্রতিধ্বনি। গত মঙ্গলবার রাত নয়টায় প্রাইভেট পড়ে বাসায় ফেরার সময় ওই কিশোরীকে ধরে নিয়ে ধর্ষণ করা হয়। রাত এগারোটার দিকে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করেন স্বজনরা। এক অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করলেও বাকি আসামিরা এখনও পলাতক।
মনে রাখেন, যেই যেই জুলুমগুলা আমরা পাহাড়ে সহ্য করি, একদিন সেই জুলুমগুলাই সমতলে নেমে আসে।
এই লড়াই আমাদের জনগণের লড়াই, এই লড়াই আমাদের স্বাধীনতার লড়াই, এই লড়াই আমাদের আপামর জনতার লড়াই।
শনিবার ভোর থেকেই জুম ছাত্র জনতার ব্যানারে শুরু হয় অবরোধ। টায়ার জ্বালানো সহ গাছের গুঁড়ি ফেলে রাস্তা বন্ধ করে দেয় বিক্ষোভকারীরা। চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙামাটি, খাগড়াছড়ি সাজেক সব রুটে যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধ চলাকালে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ শুরু হয়। গুইমারা উপজেলার রামেসু বাজারে আগুন দেওয়া হয়, দোকানপাট ও বসতবাড়ি পুড়ে যায়, মোটরসাইকেল পর্যন্ত আগুনে ভস্মীভূত হয়। এই ঘটনায় আহত হন অন্তত ছয় জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুপুর দুইটা থেকে জেলা জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। মোতায়েন করা হয় সাত প্ল্যাটুন বিজিবি।
সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একশো চুয়াল্লিশ।
বিক্ষোভকারীরা বলছেন, তারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিলেন, কিন্তু সেটলার বাঙালিদের হামলা এবং প্রশাসনের গুলিবর্ষণ আন্দোলনকে রক্তাক্ত করে তুলেছে। জেলা প্রশাসক ও পুলিশ অবশ্য বলছে, পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। রবিবার শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সংহতি জানিয়ে বিক্ষোভ করেন পার্বত্য অঞ্চলের শিক্ষার্থীরা। তারা অভিযোগ করেন, অবরোধ চলাকালে হামলা ও লুটপাটের মাধ্যমে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলছে। বিক্ষোভকারীরা জানিয়েছেন, ধর্ষণের বাকি আসামিদের গ্রেপ্তার, হামলাকারীদের বিচার, আহতদের চিকিৎসা এবং বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতেই অবরোধ চালিয়ে যাচ্ছে তারা। একটি মর্মান্তিক ধর্ষণের ঘটনা থেকে শুরু হয় এই আন্দোলন, এখন রূপ নিয়েছে বৃহত্তর ন্যায় বিচার ও অধিকার আদায়ের সংগ্রামে। পাহাড় থেকে রাজধানী সর্বত্রই ধ্বনিত হচ্ছে এক স্লোগান, ন্যায় বিচার চাই।
রাস্তা ছেড়ে দেন, ভিতরে চলে যান, ভিতরে চলে যান।